আজকে আমি আপনাদের তিনটা অ্যাপসের ব্যবহার সম্পর্কে জানাবো। এই অ্যাপস তিনটা আমাদের ব্যক্তি জীবনে কতটা গুরুত্বপূর্ণ সেটা আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। যদি এই অ্যাপসগুলোর ব্যবহার আপনারা আগে থেকেই জানেন তাহলে তো আপনারা এগিয়ে থাকলেন, বাট না জানলে অবশ্যই আপনাদের এই অ্যাপসগুলোর ব্যবহার জানতে হবে। এই অ্যাপসগুলো আমাদের ব্যক্তি জীবনে এতটাই গুরুত্বপূর্ণ যা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, কারণ এই অ্যাপসগুলা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট অর্থাৎ এআই মাধ্যমে চলে। কাজেই এখানে আপনি চাইলে যে কোনো ধরনের প্রশ্ন দিতে পারবেন, আপনি চাইলে এখান থেকে ইংরেজি শিখতে পারবেন, আপনি চাইলে এখানে বিভিন্ন ম্যাথ দিতে পারবেন। যদিও ম্যাথের ক্ষেত্রে তাদের পারফরমেন্স কিছুটা কম, বাট আপনি অ্যাজ ইউজুয়াল যে কমন ম্যাথগুলো এগুলো সব ধরনের ম্যাথেই হান্ড্রেড পার্সেন্ট সমাধান পাবেন। আবার যদি আপনি কোনো ইনফরমেশন তাদের কাছ থেকে নিতে চান পারবেন, আপনি কোনো প্রশ্নের উত্তর জানতে চান দিতে পারবেন, আপনি কোনো মেডিকেল পারপাসে তাদের তার কাছে প্রশ্ন করলে সে ইনস্ট্যান্ট আপনাকে উত্তর দিবে। সো আপনার আমি বোঝাতে পারবো না যে এটা কতটা গুরুত্বপূর্ণ। তো আমি এখন দেখাবো যে একজন জব প্রত্যাশীর কতটা গুরুত্বপূর্ণ এই অ্যাপসটা, সেই জিনিসটা আমি মূলত এখন দেখাবো। তো এখানে তিনটা অ্যাপস আছে, আপনারা সর্বপ্রথম অ্যাপস তিনটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। নেওয়ার পর আপনার যে গুগল ইমেল আছে সেইটা দিয়ে সেটা অ্যাক্টিভ করে নেবেন। তো সর্বপ্রথম আমি জেমিনিতে গেলাম। তো এখানে আপনি চাইলে যে কোনো ধরনের প্রশ্ন আপনি এখানে লিখতে পারেন, যেটাই লিখবেন সে সেটারই উত্তর আপনাকে দেওয়ার চেষ্টা করবে, সে বিরক্ত হবে না, উল্টো সে আপনাকে বারবার বলবে যে আরও কোনো সহযোগিতা দরকার পড়ে কিনা। তো এখানে আপনি কি জানতে চান? আপনি কি এমসিকিউ টাইপ প্রশ্নগুলোর উত্তর জানতে চান, অথবা আপনি কি বলতে চান যে বর্তমান সমসাময়িক কোন প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ বাংলাদেশের প্রেক্ষাপটে সেগুলোর উত্তর দাও, সে সেই প্রশ্নগুলোও দিবে, আপনাকে উত্তরও দিবে। অথবা আপনি যদি জানতে চান যে মানে যেটা জানতে চান আপনি, আমি তাকে কিছু প্রশ্ন দিব। যেহেতু আমি ভিডিওটা বানাচ্ছি যারা আমরা জব প্রিপারেশনে আছি, গভর্নমেন্ট জব প্রিপারেশনে, সো তাদের জন্য, তো কাজেই আমি তাকে বিভিন্ন প্রশ্ন দিব, দেখব যে সেই প্রশ্নগুলোর উত্তর দিতে পারে কিনা। তো আমি আগে থেকে কিছু প্রশ্নের ছবি তুলে রাখছি, সেই প্রশ্নগুলো এখন তাকে দিব। তো সর্বপ্রথম আমি তাকে এমসিকিউ টাইপ কিছু প্রশ্ন দিব। তো দেখুন আমার আগে থেকে আমি এমসিকিউ টাইপ প্রশ্নগুলো নিয়ে রাখছি। সো সাপোজ এটা দিলাম, এখন অ্যাটাচ করলাম। অ্যাটাচ করার পর তাকে আমি বলতেছি যে এখানে লিখে দেই যে এখানের প্রশ্নগুলোর উত্তর, সঠিক উত্তর দাও, সঠিক সঠিক উত্তর দাও। দেখুন সে নিমেষে সবকটা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে দিবে, আপনাকে কারো কাছে যাইতে হবে না বা কারো মুখাপেক্ষি হওয়ার লাগবে না। দেখুন সে কিন্তু এখানে অলরেডি সব প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিছে। দেখেন সে ডিটেলস আরও বলছে। আপনি যদি বলেন যে আমার ডিটেলস লাগবে না, তুমি জাস্ট খালি আমাকে উত্তরটা দাও, সে লিখে দিলে সে উত্তরটা দিবে। আবার আপনি যদি বলেন যে সবগুলো ইংলিশে লিখে দাও, সে সবগুলো ইংলিশেই বলে দিবে। যদি বলেন সবগুলো বাংলায় দাও, তাহলে বাংলায় দিবে। যদি বলেন যে বত্রিশ নম্বর প্রশ্নটা আমাকে ডিটেলস বলে দাও, সে বত্রিশ নম্বর প্রশ্নটা আপনাকে ডিটেলস বলে দিবে। মোট কথা আছে, আপনি তাকে যেভাবেই বলবেন সে সেটাই করবে।
এবার তাকে আমি আরেকটা প্রশ্নের পেজ দেই, এই পেজটা দিয়ে এবার দেখি কি হয়।
সে কিন্তু এটারই দেখুন আমাকে উত্তর দিয়ে দিবে। দেখুন লিখে দেই, এটার সঠিক উত্তর দাও। একটু অপেক্ষা করতে হয় কারণ সে কিছু সময় নেয়। দেখুন অবশ্যই সঠিক উত্তর দিচ্ছে। দেখুন সে ব্যাখ্যা সহ করে দিচ্ছে। আপনার যদি ব্যাখ্যা না লাগে তাকে বলবেন যে ব্যাখ্যা দেওয়ার দরকার নেই, শুধু সঠিক উত্তর দাও, সঠিক উত্তর দিবে। আচ্ছা আমি লিখে দিচ্ছি, ব্যাখ্যা দেওয়ার দরকার নেই, শুধু সঠিক উত্তর দাও। আপনি যদি তাকে শুধু বোঝাতে পারেন যে আপনি কি চান, আপনাকে বোঝাতে হবে। যদি তাকে আপনি বোঝাতে না পারেন সে কিন্তু উল্টাপাল্টা উত্তর দেওয়া শুরু করবে। তো কাজেই দরকার হলে আপনি ভেঙে ভেঙে তাকে বোঝাবেন যে আমি এইটা চাই, তুমি আমাকে সেটা বাইর করে দাও, সে সঙ্গে সঙ্গে সেটা আপনাকে বাইর করে দিবে। মানে এতটাই আপনার জীবনকে সে ইজি করে দিবে যেটা আপনি কল্পনা করতে পারবেন না। তো আমি আমার ডিপার্টমেন্টের দু একটা ম্যাথ দিই তাকে। আমি ধরেন এই ম্যাথ একটা দেই, এটা একটা আমাদের ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের সম্ভবত, আচ্ছা এটা ট্রান্সফরমারের একটা ম্যাথ তো দিব, সেটা আমাকে সমাধান করে দিব তার কাছ থেকে। এই ম্যাথটা সমাধান করে দাও, দেখি সে এটা সমাধান করে দিতে পারে কি না। দেখুন সে অলরেডি সমাধান করে দিছে, এখানে ডিটেলস বলে দিছে। সে বলতেছে এটার ফাইনাল উত্তর হচ্ছে কত, পঁচানব্বই পয়েন্ট কত পঁচানব্বই পয়েন্ট চৌরানব্বই পার্সেন্ট এটার উত্তর, ঠিক আছে। এখন আপনি যদি বলেন যা আমি এটা বুঝতেছি না, তুমি একটু আরেকটু অন্যভাবে করে দাও, দেখুন আমি বলতেছি তাকে এটার কি, এটা কি লিখে দিই, এটা কি অন্যভাবে সমাধান করা যায় গেলে সেভাবে দাও, কারণ আমি এটা বুঝতেছি না। দেখুন আমি তাকে এভাবে বললাম, সে এখন অবশ্যই আর একটু অন্যভাবে দেওয়ার চেষ্টা করতেছে। দেখুন দিন শেষে উত্তর সে বাইর করে দিছে। আপনি তাকে যেভাবেই বলবেন সে সেভাবেই আপনার কথা মতো কাজ করবে। দেখুন কিছু কিছু ম্যাথের সে উত্তর উল্টাপাল্টা দিয়ে দেয়, কারণ হয়তো তার অ্যালগোরিদম ধরতে পারে না। তবে ম্যাক্সিমাম যদি মেশিনের ম্যাথগুলা, আমি বেশ কয়েকটা ম্যাথ ট্রাই করছি, সে সবগুলোরই সঠিক উত্তর দিচ্ছে। কিন্তু সার্কিটের যে ম্যাথগুলা, এই ম্যাথগুলোতে সে কিছু উল্টাপাল্টা পার্ট দিচ্ছে। তো আপনি অবশ্যই তার যে উত্তরগুলা সে দিচ্ছে, এই উত্তরগুলো আপনি আগে জাস্টিফাই করে দেখবেন যে আসলেই সঠিক হচ্ছে কিনা। কিন্তু এটার একটা পজিটিভ সাইড হচ্ছে, সে যদি ভুল উত্তরও দেয় কিছু ক্ষেত্রে, তো আপনি তার কাছ থেকে ব্যাখ্যা চাইতে পারেন। সেই ব্যাখ্যা চেয়ে চেয়ে আপনি তার কাছ থেকে সমাধান করে নিতে পারবেন, সে আপনাকে সঠিক সমাধান করে দিবে। মানে এটা একটা জটিল একটা এই অ্যাপস, যে অ্যাপসটা আপনি আপনাকে আমি বোঝাতে পারবো না যে কত সুন্দর করে সে ব্যাখ্যা করতে পারে। আপনি যদি চান, চাইলে তাকে এভাবে ছবি তুলে দিতে পারেন। এই আমি তাকে বারো নাম্বার ম্যাথটা দিই, তো আমি তাকে লিখে দিব বারো নাম্বার ম্যাথটি সমাধান করে দাও, অবশ্যই সহজভাবে দিও। দেখেন সে আমার নিমেষেই করে দিবে। বারো নাম্বার ম্যাথটা সে করে দিল। এখানে বলতেছে ফাইনাল উত্তর এসে বলতেছে কি, বারো নাম্বার ম্যাথটার আটচল্লিশ পয়েন্ট, সবচেয়ে কাছাকাছি উত্তরটি হলো সি নাম্বার আটচল্লিশ পয়েন্ট পঞ্চান্ন কেজি। তার মানে তার সে বলে দিল যে কোন উত্তরটা হবে আর কি, সহজ করে দিলাম। আবার যদি বলি যে তুমি একটু ডিটেলস এক্সপ্লেন করো, কারণ আমি এটা বুঝতেছি না, সে তখন আপনার ডিটেলসে এক্সপ্লেন করে দেবে। মোট কথায় সে এই যে আমাদের যে জেনারেল ম্যাথগুলো আছে, এই ম্যাথগুলো সে হান্ড্রেড পারসেন্ট সঠিক সমাধান দিচ্ছে। আমি বেশ কয়েকটা ম্যাথ ট্রাই করছি, সবগুলোই সে দিচ্ছে। তো এভাবে আপনারা চাইলে আপনার যে স্কিলকে ডেভেলপ করতে পারবেন, সহজেই ডেভেলপ করতে পারবেন। আপনি অনেক এমসিকিউর উত্তর জানতেছেন না, তাকে ছবি তুলে দিয়ে দেন, সে দিচ্ছে। আপনি অনেক ইংলিশের ব্যাখ্যা পাচ্তেছেন না, তাকে ছবি তুলে দিয়ে দেন, সে আপনার সঠিক উত্তর করে দিবে। তো এই সেমভাবে বাকিগুলা gemini দেখালাম। এই চ্যাট জিপিটিতে আসেন, চ্যাট জিপিটিও এখানেও আপনি যেটাই দেন, এই যে ধরেন প্লাস চিহ্ন চাপ দেন, প্লাস চিহ্ন চাপ দিলে ফটোজ আসবে, আপনি এখান থেকে তাকে ফটোজ দেন। এরপরে আপনি যদি চান deepseek, ডিপসিকও ইউজ করতে পারেন। তো এখানে চ্যাট জিপিটির চেয়ে পারফরমেন্স আমি যেটা দেখলাম যে জেমিনির পারফরমেন্সটাই ভালো চ্যাট জিপিটির চেয়ে, অথবা এই ডিপসিকের পারফরমেন্সগুলো বেশি ভালো চ্যাট জিপিটির চেয়ে।
তারপরেও chatgpt টাও কিন্তু খুব ভালো, আপনি চাইলে যে কোনো ধরনের ইনফরমেশন তাকে দিতে পারেন। সো এই অ্যাপসগুলোর ব্যবহার আমাদের জানা উচিত আমি মনে করি। এই যে ধরেন deepseek,
এখানে আপনি চাইলে এস এম এসের মাধ্যমে অথবা প্লাস চিহ্নে এসে ছবি আপলোড করে কি জানতে চান সেটা তাকে জানালেই সে উত্তর দিয়ে দিবে।